হ্যালো বন্ধুরা, Top Gyan চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে maternity benefit. এই ম্যাটারনিটি বেনিফিটটি কী এবং কারা পাবে এবং কত টাকা পাবে আর এটা কিভাবে অ্যাপ্লাই করা যায় সেই সম্বন্ধেই আজকের এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। মাতৃকালীন সুবিধা বা maternity benefit ESIC এমন একটা স্কিম যেটা হচ্ছে মহিলা কর্মচারী যখন গর্ভবতী অবস্থায় বা ডেলিভারি হওয়ার পর 6 মাস যে রেস্টের টাকা থাকে সেটি ESIC সরকার প্রোভাইড করে। তার জন্য মহিলা কর্মচারীকে যে কোনো প্রাইভেট কোম্পানিতে কর্মরত অবস্থায় থাকতে হবে এবং সেইখান থেকে তাকে ESIC card provide করবে এবং ESIC card provide করলেই তিনি এই আওতায় অন্তর্ভুক্ত হবেন। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, যখন কোনো মহিলা প্রেগনেন্সি অবস্থায় থাকবে বা ডেলিভারি টাইম হয়ে আসবে তখন আপনারা ডিসপেন্সারি থেকে রেফার নিয়ে হসপিটালে ডেলিভারি হওয়ার পর এবং সেই হসপিটাল থেকে ছুটি নেওয়ার সময় ডিসচার্জ সামারি এবং কাগজপত্র কালেক্ট করে নেবেন এবং তারপর ESI পেপারটা আর ডিসচার্জ সামারিটা নিয়ে আপনার ESIC ডিসপেন্সারিতে চলে যাবেন এবং সেইখানে আপনাকে একটা maternity benefit সার্টিফিকেট দেবে এবং সেই সার্টিফিকেটটা ডিসপেন্সারি থেকে নিয়ে এবং যাবতীয় যে নথিপত্র কাগজপত্র সব সাজিয়ে এক জায়গায় করে আপনি সেই সমস্ত কাগজপত্র আপনার ESIC branch অফিসে গিয়ে জমা দেবেন এবং সেইখান থেকেই আপনাকে 6 মাসের একটা কাগজ ইস্যু করে দেবে। তারপর 6 মাস পর আবার ডিসপেন্সারিতে এসে বা ডাক্তার দেখিয়ে সেখান থেকে ফিট সার্টিফিকেট কালেক্ট করে নেবেন এবং কালেক্ট করার পর সেটাও ব্রাঞ্চ অফিসে জমা দেবেন। সেই অফিসে জমা দিলেই আপনার 6 মাসে স্যালারি বসে বসে আপনি বাড়িতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। কিছু গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে গিয়ে যে যখন আপনি এটা অ্যাপ্লাই করবেন সেটা সম্পূর্ণ নিখুঁতভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন এবং কোনো রকম অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে এই একটা লাইক করে দেবেন এবং সাথে আপনাদের যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা মহিলা কর্মচারী যারা আছেন তাদের শেয়ার করে দেবেন। আমাদের ভিডিওতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। ধন্যবাদ।